পালিয়ে গেলেন। আর আওয়ামী লীগ নেতারা তো যুদ্ধ করছে। কোথায় যুদ্ধ করছে? এই সীমানার মধ্যে না, Bangladesh এর সীমানার মধ্যে না, ওই ওই যেখানে এখন ওনারা গেছেন ওখানের হোটেলে বসে ওই যে কৃষক খায় না, ওইসব খাচ্ছেন আর স্বপ্নের মধ্যে যুদ্ধ করছেন। ঠিক সেই সময় একজন মানুষ, তার নাম Ziaurrhoman, উনি বুঝতে পারলেন এখন it's my time, এখন আমার জাতির নেতৃত্ব দেওয়া দরকার, কারণ জাতি এখন অসহায়।
ওনার সন্তান, ওনার স্ত্রী বন্দুকের নলের সামনে, কার বুকের পাটা আছে? শত্রুর বন্দুকের নলের সামনে নিজের স্ত্রী এবং সন্তানকে রেখে শত্রুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা, যুদ্ধ ঘোষণা করবার ক্ষমতা এবং সাহস পৃথিবীর কয়টা মানুষের আছে?
গর্ব করি, গর্ব করি।
ওনার সৈনিক আমরা, গর্বের বিষয় নয়। স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিলেন, এরপর যুদ্ধ শুরু হলো, তারপর আমরা স্বাধীন হলাম। এরপর নেতা ব্যারাকে ফিরে গেলেন, পলিটিশিয়ানদের হাতে দায়িত্ব বুঝে দিয়ে ব্যারাকে ফিরে গেলেন, সৈনিক তার ঠিকানায় চলে গেলেন, যাদের হাতে ছেড়ে গেলেন। ওরে বাবা, নেতা আসলেন বিদেশ থেকে, এদেশের জনগণ ভালো এয়ারপোর্টে গেছে লক্ষ লক্ষ জনতা। আপনি যুদ্ধ ছিলেন না, তারপরেও আপনাকে স্বাগত জানাতে গেছে, ভালোবাসা দিতে ভুল করে নাই। এসে কি করলেন? যারা আপনাকে নেতা বানালেন তাদের উপরই বাকশালী স্টিমরোলার চালালেন। কে কেউ বলেন ওনাকে হত্যা করা হয়েছে, আমি বলি উনি আত্মহত্যা করেছেন। নেতার সাথে যতক্ষণ জনগণ থাকে ততক্ষণ নেতার গায়ে কেউ ছোঁয়ার সাহস পায় না। নেতার সাথে যখন জনগণ থাকে না তখন মশাও নেতাকে ঠক্কর মারে। বিশ্বাস করেন আমার কথা?